আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি দেখ দেখতে পাচ্ছেন আপনারা, এই মন্ত্রটি হচ্ছে নিজ আসন বন্ধ করার শান মন্ত্র। আপনারা নিজ আসন বন্ধ করার জন্য এই শান মন্ত্রটি ব্যবহার করতে পারেন। নিজ আসন আপনারা কিভাবে বন্ধ করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এটা দেখুন, বসুমতীর শান মন্ত্র এটা, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলবো। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব এবং কি গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখুন, এই ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিনই দেখতে চান প্রতিনিয়ত, তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ আমি প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই কিন্তু লাগবে। এই আসন বন্ধ করার মন্ত্রটি ভালো করে দেখে নেন। এই মন্ত্রটি হচ্ছে এই, আমি বলতেছি ভালো করে একবার আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? উপজিল বসুমতী, উপজিল মা মাস্তাহা, দেখি বসুমতী হইল চোকান, হাতে জং গায়ে জং, শঙ্ক এক ভূত, একই বন্ধ কয় যে করিবে ঘাও, সে হইবে আঠারো জনার পুত। আগ বন্ধ পাঁচ বন্ধ, এই বন্ধ থাকিতে যদি করিব ঘাও, দুহাই আল্লাহ দুহাই নবীর মাতা খাও। আমি আবারও বলতেছি, মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। এই মন্ত্রটি হচ্ছে নিজ আসন বন্ধ করার। আপনারা যদি কোনো কাজে বসেন বা কোনো কাজ করতে যান, যদি আপনারা আসন পেতে বসেন তাহলে কিন্তু অবশ্যই আসন বন্ধ করে নেবেন। আর না হলে কিন্তু অনেক সময় দেখা যায় যে কোনো তুলা রাশির উপরে বা কোনো হালকা রাশির উপরে যখন আপনারা জিন ভূত হাজির করবেন, তখন কিন্তু হাজির হয়ে আসন ভেঙে দেয়, আসন উল্টিয়ে দেয়, ঠিক আছে? আসন যদি আপনারা বন্ধ করে রাখেন তাহলে আপনাকেও কোনো দিন কোনো কিছু ক্ষতি করতে পারবে না, প্লাস আপনার আসনও কিন্তু কোনোদিন নষ্ট করতে পারবে না, ঠিক আছে? সরি, একটা কল এসে গেছিল তার জন্য। এ দেখুন, আমি মন্ত্রটি আবারও পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। মন্ত্রটি হচ্ছে উপজিল বসুমতী উপজিল মাস্তাহা, দেখি বসুমতী হইল চুকান, হাতে জং গায়ে জং, শঙ্খ এক ভূত, একই একই বন্ধ কয় যে করিবে ঘাও, সে হইবে আঠারো জনার পুত। আগ বন্ধ পাঁচ বন্ধ এই বন্ধ থাকিতে যে করিবে ঘাও, দুহাই আল্লাহ দুহাই নবী মাথা খাও। ঠিক আছে, এখানে মাথা খাবো দিচ্ছে, মাথা খাবো দিলেও হবে। ঠিক আছে, এটা আমার মতে আমি বলে দিলাম আপনাদেরকে। ঠিক আছে, আমি ভালো করে আবারও পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন আর আপনারা মিলিয়ে নেন। উপজিল বসুমতী উপজিল মাস্তাহা, দেখি বসুমতী হইল চোকান, হাতে জং গায়ে জং শঙ্খ এক ভূত, একই বন্ধ কয় যে করিবে ঘাও, সে হইবে আঠারো জনার পুত। আগ বন্ধ পাঁচ বন্ধ এই বন্ধ থাকিতে যে করিবে ঘাও, দুহাই আল্লাহ দুহাই নবীর মাথা খাবো। ঠিক আছে, এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটা আমি বলতেছি। ভালো করে আপনারা শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নিতে পারেন, আর না হলে যে কোনো বারে মুখস্থ করে নিতে পারেন। এই এই মন্ত্রটা কিন্তু স্বয়ংসিদ্ধ একটি গুরু মন্ত্র। এই মন্ত্র কোনো জপ করা লাগবে না, আপনারা শুধুমাত্র মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে আপনারা যে কোনো একটা ধারালো চাকুর উপরে এই মন্ত্রটি তিন থেকে সাতবার পাঠ করবেন। তিন থেকে সাতবার পাঠ করে আপনারা এই মন্ত্রটি কি করবেন, আপনারা যে আসনে বসবেন সেই আসনের চতুর্দিকে একটা আঁশ টেনে দেবেন, দাঁড় দাঁড় দিয়ে দিবেন। ঠিক আছে, সেই গোল চিহ্নর ভিতরে আপনারা বসবেন, তাহলে দেখবেন সেই আসন বন্ধ হয়ে যাবে। সেই আসনের ভিতরে কিন্তু কোনো কিছুই করতে পারবে না, যতই ওই কোদাপাতা করুক, কিন্তু যতই ধমক দেখ, কিন্তু আপনার আসনের ভিতরে যেতে পারবে না, আপনাকে কোনো কিছুই ক্ষতি করতে পারবে না, হিম্মত নেই। ঠিক আছে, ভিডিওটা যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর একটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যেগুলো নাকি গুরুবিদ্যা একশোর ভিতরে একশোই কাজ করবে, সেই কাজগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো কাজ মিস না হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।